হ্যালো ছাত্রছাত্রী, আজকে আমি ক্লাস নাইনের ওয়ান পয়েন্ট টুটা সমাধান করতে যাচ্ছি। এক্সারসাইজ ওয়ান পয়েন্ট টুটা সমাধান করতে গেলে সর্বপ্রথম আমাদের একটি সংখ্যার বিষয়ে ধারণা থাকতে হবে। সেই সংখ্যাটি কি? বাস্তব সংখ্যা। দেখো, এখন আমরা দেখব বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা দেখো, এখন বাস্তব সংখ্যা কারে কয়? দেখো, যেসব সংখ্যারে আমরা যে সংখ্যাগুলারে কিতা করতে পারবো, সংখ্যার রেখাত উপস্থাপন করতে পারবো, সেই সব সংখ্যারে কিতা করবো আমরা বাস্তব সংখ্যা করবো। তো বাস্তব সংখ্যার ডেফিনেশনটা আমরা লিখবো কিতা? দেখো, যেসব সংখ্যাকে যেসব সংখ্যা যেসব সংখ্যা কে সংখ্যা রেখায় উপস্থাপন করা যায় সেই সব সংখ্যাকে বাস্তব সংখ্যা সংখ্যা বলে। এখন আমরা বাস্তব সংখ্যা ডেফিনিশনটা পাইলাম কিতা? দেখো, যেসব সংখ্যার আমরা কিতা করতে পারবো, সংখ্যার রেখায় উপস্থাপন করতে পারবো, মানে সংখ্যার রেখাত লেখা দিব, সেসব সংখ্যার আমরা কিতা কই বাস্তব সংখ্যা কই। দেখো, আমরা একটা উদাহরণ দিয়া দেখি। দেখো, একটা যদি সংখ্যা রেখা আঁকি, দেখো এই সংখ্যা রেখাত কিতা লেখা যার, দেখো আমরা সর্বপ্রথম জিরো থাকে, জিরো একটা কিতা লেখা অখণ্ড সংখ্যা, কিতা পাইলাম অখণ্ড সংখ্যা। One two three four five six, এবার কি minus one minus two minus three minus four, এইসব সংখ্যা কিতা লেখা অখণ্ড সংখ্যা। অখণ্ড সংখ্যা কিতা লেখা ধনাত্মক হইতে পারে, ঋণাত্মক হইতে পারে বা শূন্য হইতে পারে, কিন্তু কিতা হইতে পারে না খালি ডেসিমেল নাম্বার আর কিতা ভগ্নাংশ হইতে পারে না। ইগাম বুঝলাম কিতা যে আমরা সংখ্যা রেখাত কিতা করিয়া শূন্য বইতে পারি আর two three minus one minus two এটা কিতা করতে বইতে পারি, আর এইগুলা কিতা লেখা ইন্টিজার বা অখণ্ড সংখ্যা। এখন দেখলাম আমরা আমরা কিতা করতে পারি যে অপরিমেয় সংখ্যারও কিতা করা যায় সংখ্যা রেখাত বানি যায়, পরিমেয় সংখ্যারে কিতা করা যায় সংখ্যা রেখাত বানি যায়। আমরা যে কোনো সংখ্যারে কিতা করতে পারি সংখ্যার খাত বইতে পারি, শুধুমাত্র কাল্পনিক সংখ্যাটা ছাড়িয়া। এখন কাল্পনিক সংখ্যা কার হয় এর বিষয়ে তোরা করে আমি তোমরা হইয়া বুঝে দেখো। এখন দেখো আমি সংখ্যার একটা আঁকিলে দেখতে পাচ্ছি যে লেখা সংখ্যার রেখাত কিতা বইতে পারি আমরা রুট রুট ফাইভ বইতে পারি আর রুট টু ও বইতে পারি, আর ইটা কিতা লেখা রুট টু রুট ফাইভ এটা কিতা অপরিমেয় সংখ্যা। তো অপরিমেয় সংখ্যাটা দেখলাম কিন্তু আমরা সংখ্যার খাত উপস্থাপন করতে পারি, বা তোমরা যে কোনো পরিমেয় সংখ্যা কিতা করতে পারো না সংখ্যার খাত লিখতে পারো না। দেখো পরিমেয় সংখ্যা লিখলে আমরা কিতা লিখতে পারবো থ্রি বাই টু লিখতে পারবো কিতা লেখা, বা যে কোনো পরিমেয় সংখ্যা দেখো দেখতে পারবা কি মানে one by one ধরো এক্সাম্পল আর লও কিতা লেখা সেভেন বাই ফাইভ, এটা কিতা পরিমেয় সংখ্যা, পরিমেয় সংখ্যার কিতা লেখা যায় সংখ্যার উপস্থাপন করা যায়, অপরিমেয় সংখ্যার উপস্থাপন করা যায়। এছাড়া উদাহরণ দিলে তোমরা দেখতে পারবা যে আরেকটা সংখ্যা রেখা লইলে দেখো সংখ্যা রেখাত কিতা করা যায়, দেখো one point one, one point two, one point one point three, এখান থেকে বোঝা গেল দেখা যায় আমরা ডেসিমাল আলা সংখ্যা, ডেসিমেল আলা সংখ্যা কিতা আমরা সংখ্যা রেখাত বইতে পারি। দেখো সংখ্যা রেখাত কিতা করতে পারি আমরা পাই, দেখো লিখা অপরিমেয় সংখ্যা পাইও কিতা করা যায় সংখ্যা রেখাত বনি যায়, সংখ্যা রেখাত বনি যায়। এবারে তোমরা কইতে পারবা কিবা যে কোনো লিখা দেখো ভগ্নাংশ কিতা, ভগ্নাংশ দেখলা কিতা পরিমেয় সংখ্যা, এগুলা কিতা দশ দিও সংখ্যা রেখাত বসানি যায়। তো আমরা দেখলাম সব সংখ্যারে কিতা করা যায়, যে সব সংখ্যারে সংখ্যা রেখাত বসাইতে পারবো সেই সব সংখ্যা কিতা হইব গিয়া, সেই সব সংখ্যা হইব গিয়া বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা দেখো যে কোনো এলজাব্রিক, যে কোনো এলজাব্রিক ইকুয়েশনের কিতা হইতে আমরা বইতে পারি। দেখো এই গিয়া সংখ্যা রেখাত বনি যায়, দেখো একটা লিখা plus root two by two, এই এটাও সংখ্যা কিতা করা যায় সংখ্যা রেখাত বোয়ানি যায়, মানে সংখ্যা রেখাত আমরা কিতা করতে পারি বইতে পারি। এখান থেকে দেখলাম আমরা রিয়েল লাইফে যত সংখ্যা ব্যবহার করি সেই সেই সব সংখ্যা কিতা করা যায় সংখ্যার রেখাত বসানি যায়, আর সেই সব সংখ্যা কিতা হইবে বাস্তব সংখ্যা। তখন বুঝলাম কিন্তু আমরা যে বাস্তব সংখ্যাটা কিতা হইতে পরিমেয় এবং অপরিমেয় সব সংখ্যা মিলিয়ে কিতা বাস্তব সংখ্যা কিতা লেখা গঠিত হয়। এখন আমরা একটা বৃত্তর মাধ্যমে দেখি দুই, দেখো একটা যদি বৃত্তর মাধ্যমে যদি আমরা বাস্তব সংখ্যাটা করি, দেখো বাস্তব সংখ্যাটা করলে দেখো ফার্স্টে কি দেখবো দেখো দেন ইনো কিতা আছে দেখো ইনো কি আমরা যদি কিতা লিখি স্বাভাবিক সংখ্যাগুলো আর কি, স্বাভাবিক সংখ্যাগুলা কিতা হইতে পারে দেখো ওয়ান টু থ্রি ফোর, এইগুলা কিতা হয়ে গিয়া এইগুলা কিতা বাস্তব সংখ্যা। বাদে যদি আমরা লিখি দিই দেখো পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা দেখো zero one two three four, এইগুলো কিতা হইব গিয়া বাস্তব সংখ্যা হইব। দেখো আমি উপরের ডেফিনেশনটা তোমরা লিখি লিও, মুছাইতে লাগে কি তাহলে জায়গার একটু শর্টেজ ধরে দিছে। দেখো যদি আমরা লিখি দেখো আরেকটা যদি বৃত্ত আঁকি দেখা যায়, আরেকটা বৃত্ত আঁকিলে আরেকটা বৃত্ত আঁকিলে দেখি আমরা কিতা এখানে ইন্টিজার লিখতে পারবো। ইন্টিজার কিতা হইতে পারবো জিরো ওয়ান টু থ্রি, এখানে কিতা হইতে পারে দেখো minus one minus two minus three, এইগুলা কিতা লিখে ইন্টিজার। ইন্টিজার গুলো কিতা হয়ে গিয়া বাস্তব সংখ্যা হয়। যদি এর বাদ যদি আমরা উদাহরণ লই দেখো, উদাহরণ লইলে দেখতে পারি আরো দেখো বৃত্ত বৃত্ত আইলে দেখতে পারি আমরা দেন পরিমেয় সংখ্যা, পরিমেয় কিতা লেখা পরিমেয় সংখ্যা, পরিমেয় এবং কিতা লেখা অপরিমেয়, পরিমেয় পরিমেয় এবং অপরিমেয় সংখ্যাগুলা কিতা হয়ে যায় গিয়া বাস্তব সংখ্যা হয়। দেখো অপরিমেয় সংখ্যা উদাহরণ লইতে গেলে পাই লইতে পারবা, রুট ফাইভ লইতে পারবা, রুট থ্রি লইতে পারবা, মানে রুট আলা। যদি আমরা কিতা মৌলিক সংখ্যার উপরে রুট থাকে এগুলো কিতা হয়ে গিয়া অপরিমেয় সংখ্যা। পরিমেয় সংখ্যা লইতে পারবে কিবা জিরো বাই ওয়ান লইতে পারবা, ওয়ান বাই ওয়ান লইতে পারবা, ফাইভ বাই থ্রি লইতে পারবা, মাইনাস থ্রি বাই টু লইতে পারবা, এটা কিতা লেখা পরিমেয় সংখ্যা হইব। তো পরিমেয় সংখ্যাগুলো দেখা গেল কিতা হইলে গিয়া যে আমরা বাস্তব সংখ্যা। এবার যে উদাহরণ লই দেখো আমি আরো লইতে পারি, দেখো তোমরা যদি উদাহরণ লইতে পারলে পারবা কিতা দেখো root five plus টু, এটাও কিতা করতে পারে সংখ্যা রেখাত কিতা করা যায় বুয়ানি যায়। এইগুলা কিতা হইব গিয়া বাস্তব সংখ্যা। এখান থেকে বুঝবাইলাম কিতা যেন যত সব সংখ্যা আমরা ধরার এক্সাম্পল লইলে লইতে পারবা কিতা ডেসিমেল, কিতা লিবা ডেসিমেল জিরো পয়েন্ট ফাইভ কিংবা জিরো পয়েন্ট সিক্স সেভেন, এটা কিতা হইতে পারটা সংখ্যার হাত বসানি যায়। সেই ডেসিমেল সংখ্যাগুলো কিতা হইলে গিয়া দেখা গেল যে আমরা বাস্তব সংখ্যা পড়ে। হাবুলি কিতা পড়বো গিয়া দেখো বাস্তব সংখ্যার ভিতরে পড়বো। সব জিনিসটা কার সংখ্যা পড়বো তো বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যার ভিতরে। এখানে দেখলাম কি আমরা রিয়েল লাইফে যত সংখ্যা ব্যবহার করি সব সংখ্যা কিতা হয়ে যায় গিয়া বাস্তব সংখ্যা হয়। আর এখন তোমরা আর এক মাত বুঝে দেন, তোমরা পরীক্ষা লাগে ইম্পর্টেন্ট না, বড় বড় ক্লাসে গেলে পড়বা, যখন অ্যাডভান্স ম্যাথস পড়িবা তখন দেন কাল্পনিক সংখ্যার বিষয়ে পড়িবা। তো একটা আমি সোজা তোমরা ডেফিনেশন করিয়া দিই দেন কাল্পনিক সংখ্যা, তখন তোমরা ডিগ্রি ম্যাথমেটিক্স পড়িবা তখন কিতা করবে কাল্পনিক সংখ্যা বিষয়ে বেজানো পড়িবা। এখন তোমরা বর্তমান পড়বার দরকার নাই, আমি ডেফিনেশনটা হইয়া দেন কাল্পনিক সংখ্যাটা খারাপ হয়ে দেখো কাল্পনিক সংখ্যা। আচ্ছা আমি লেখাই না ডেফিনেশনটা তোমরা মোটামুটি জানি দিয়ে আমি কই দেখো দেন যেসব সংখ্যার কিতা করা যায় না, সংখ্যার হাত বসা যায় না, সেই সব সংখ্যার কিতা হয়ে গিয়ে আমরা কাল্পনিক সংখ্যা হয়। আর কাল্পনিক সংখ্যা সাধারণত কিতা করি আমরা আয়োটা দিয়ে চিহ্নিত করা হয়। কিতা হইলে গিয়া আয়োটা দিয়ে চিহ্নিত করা হয়। বুঝতে পারছো তোমরা? এখন হইলে গিয়া আমি বাস্তব সংখ্যার বিষয়ে তোমরা ধারণা হয়ে গেছে। এখন তোমরা আমি এক্সারসাইজ ওয়ান পয়েন্ট টুটা সমাধান করাইম। দেখো এখন এক্সারসাইজ ওয়ান পয়েন্ট টুটা দেখো, দেখো এক নম্বর প্রশ্নটা কইছে দেখো নিচের উক্তিগুলো সত্য না অসত্য বলো এবং উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। এখন আমরা কইতাম কি তার নিচে কয়টা প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নগুলা কেতা লেখা ভুল নি না কেতা লেখা, নিচের কয়টা উক্তি দেওয়া আছে উক্তিগুলা কেতা লেখা সত্য না অসত্য, যদি সত্য হয় কিতালেই সত্য, যদি অসত্য হয় তো কি কারণে অসত্য হলে আমরা বলতাম। দেখো এক নম্বর কিতা কইছে প্রত্যেক অপরিমেয় সংখ্যা একটি বাস্তব সংখ্যা। এখন আমরা বাস্তব সংখ্যা পাইছি কিতা দেখো পরিময় এবং অপরিময় মিলিয়া কিতা হয়েছে গিয়া, মানে যে কোনো সংখ্যা মিলিয়া কিতা হয়েছে গিয়া, দেখুন রিয়েল লাইফে ব্যবহার করা সব সংখ্যা মিলিয়াও কিতা হয়েছে গিয়া যে বাস্তব সংখ্যার ভিতরে। এখান থেকে বোঝা গেল পরিময় এবং অপরিময় মিলিয়া কিতা হয়েছে গিয়া বাস্তব সংখ্যা হয়। আমরা দেখতাম বাস্তব সংখ্যা দেখা দিব গিয়া পরিময়, পরিময় প্লাস কি দিলে অপরিময়, পরিময় মিলিয়া কিতা হয়েছে গিয়া বাস্তব সংখ্যা হয়েছে। কিতা বলছে বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যা দেখা গেল দেন ইনো কিতা হয়েছে প্রত্যেক অপরিমেয় সংখ্যা। তো অপরিমেয় সংখ্যা কিতা আছে যে বাস্তব সংখ্যার ভিতরে আছে, কিতা লেখা বাস্তব সংখ্যার ভিতরে আছে কিতা লেখা অপরিমেয় সংখ্যাটা, তো তাহলে কিতা হইব এই উক্তিটা সত্য হইব। তা আমরা উক্তিটা কিতা লিখতে পারবো সত্য, সত্য কিতা হইব দেখো আমরা যাচ্ছি বাস্তব সংখ্যা বলতে হইব কিতা হয়েছে পরিময় এবং অপরিময় দুটা মিলিয়া কিতা হয়েছে গিয়া বাস্তব সংখ্যা বনছে। তো আমরা কইতে পারি কিতা দেন বাস্তব সংখ্যার ভিতরে কিতা আছে পরিমেয় সংখ্যা আছে অপরিমেয় সংখ্যা আছে, তো কিতা হইব অপরিমেয় সংখ্যাটাও কিতা হইব বাস্তব সংখ্যা হইব। বুঝতে পারছো তোমরা এখান? তো আমরা উক্তিটা দেখবো কিতা দেখো এক নম্বরের সলিউশন কিতা হইব দেখো এক নম্বরের সলিউশনটা হইব গিয়া সত্য। সত্য কিতা লিখিব দেখো আমরা দেখি কিতা পরিময় এবং অপরিময় সংখ্যা মিলিয়া কিতা গিয়া বাস্তব সংখ্যা বনে, তা উক্তিটা কি দেব সত্য। তো আমরা এখন উত্তর সাপেক্ষে যুক্তিটা লিখি। যুক্তি দেখো কারণ কিতা লিখে গিয়া কারণ পরিময় পরিময় এবং অপরিময় সংখ্যা মিলিয়ে কি হইছে? বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যা গঠিত। বুঝতে পারছো এখন কিতার লেগে কারণ সত্য? কারণ দেখছি আমরা পরিমেয় এবং অপরিমেয় মিলিয়ে কিতা হইছে? বাস্তব সংখ্যা বানাইছে, যার কারণে উক্তিটা কি দেব? সত্য হইব। তখন আমরা দেখো, এখন আমরা দুই নম্বর উক্তিটা দেখবো। দেখো যে সংখ্যা রেখা প্রত্যেকটি বিন্দু রুট ওভার এম আকার বিশিষ্ট, যেখানে এম একটি স্বাভাবিক সংখ্যা। তো আমরা দেখতে পারি সর্বপ্রথম একটা দেখি আমরা সংখ্যা রেখা দিয়ে দেখি। দেখো সংখ্যা রেখা, কিন্তু প্রশ্ন কইছে কিতা দেখো যে সংখ্যা রেখা প্রত্যেকটা বিন্দু রুট ওভার এম আকার বিশিষ্ট, যেখানে এম একটি কিতা হইছে? স্বাভাবিক সংখ্যা। আমরা দেখছি সংখ্যা রেখা, সংখ্যা রেখা দেখা গেছে কিতা লেখা জিরো থেকে start one two three four five, এইদিকে কিতা লেখা minus one minus two minus three হইয়া যায় সংখ্যা রেখা আছে। আমরা সংখ্যা রেখা স্বাভাবিক সংখ্যাগুলো কিতা হইলে দেখো then one two three four five six seven eight এটা কিতা লেখা স্বাভাবিক সংখ্যা হয়, স্বাভাবিক সংখ্যা হয়। আর আমরা দেখছি কিতা হইলে গিয়া এইদিকে দেখা গেছে স্বাভাবিক সংখ্যা লেগে আছে মাইনাস সাইন লাগাইল আছে, minus one minus two minus three OLA minus sign লাগাইতে আছে দেখা গেছে। আমরা কিতা হইছে রুট ওভার মান, কিন্তু রুট এমটা কিতা হইছে গিয়া স্বাভাবিক সংখ্যা, এমটা কিতা হইছে গিয়া স্বাভাবিক সংখ্যা। আমরা এইদিকে দেখলে যদি কোনো সংখ্যার যদি বর্গমূল লাগাই, এগুন কিতা হইছে এমর উপরে কিতা লাগাইতো? রুট লাগানি হইতো, কিতা হইতো? রুট লাগানি হইতো। এগুন উপরে কিতা হইতো? রুট লাগানি হইতো, রুট বর্গমূল লাগাইলে। এখান থেকে দেখলাম দেন আমরা দেন স্বাভাবিক সংখ্যার কিতা হইতে পারে না, স্বাভাবিক সংখ্যার স্বাভাবিক সংখ্যার বর্গমূলর ঋণাত্মক হইতে পারে না, মতলব নেগেটিভ সাইন লাগাইতে পারে না, লাগানি যায় না। লাগাইলে কিতা হয়ে যায়? এগুন কাল্পনিক সংখ্যা হয়ে যায়। কিতা হয়ে যায়? কাল্পনিক সংখ্যা হয়ে যায়। কাল্পনিক সংখ্যা হইলে গিয়া আমরা সংখ্যার খাত উপস্থাপন করা যায় না। তো তাহলে কিতা হইব গিয়া দেন স্বাভাবিক সংখ্যার কিতা হইতে পারতো না, দেন বর্গমূলের মানটা ঋণাত্মক হইতে পারতো না, যার কারণে কিতা হইব গিয়া উক্তিটা অসত্য হইব। বুঝতে পারছো? এখন আমরা দেখবো কিতা উক্তিটা, উক্তিটা আমরা দেখতে পারতে লিখতে পারিয়া দেখো অসত্য, অসত্য, অসত্য কারণ কারণ কিতা হয়েছে দেখো আমরা দেন স্বাভাবিক সংখ্যার বর্গমূলের মানটা কিতা হইতে পারে না, ঋণাত্মক হইতে পারে না। আর ঋণাত্মক হয়ে গেলে কিতা হয়ে দিব? কাল্পনিক সংখ্যা হয়ে দিব। আর কাল্পনিক সংখ্যা তুইলে আমরা কিতা হইতে পারতো না, রিয়েল লাইফে কিন্তু ব্যবহার করা হইতো না। বুঝতে পারছো? এখন আমরা দেখবো কিতা হইলে গিয়া দেন অসত্য কারণ স্বাভাবিক স্বাভাবিক সংখ্যার বর্গমূল বর্গমূল কিতা হইতে পারে না, ঋণাত্মক হইতে পারে না, ঋণাত্মক হতে পারে না। বুঝতে পারছো তোমরা? এখন এখন আমি দেখবো আমার জায়গাটা একটু ফুলফিল হয়ে গেছে, উপরে থেকে আমি পুরো কোয়েশ্চন মুছাই নাই। দেখো এখন তিন নম্বর হয়েছে দেখো, প্রত্যেক বাস্তব সংখ্যা একটি অপরিমেয় সংখ্যা। তা আমরা দেখছি কিতা লেখা বাস্তব সংখ্যা দেখি, যদি বাস্তব সংখ্যা যদি একটা কিতা লেখা বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যার ভিতরে পাইছি কিতা আমরা, বাস্তব সংখ্যার ভিতরে পাইছি কিতা লেখা পরিমেয়। বাস্তব সংখ্যাটা কিতা হইতে পারে? পরিমেয় হইতে পারে, অপরিমেয় হইতে পারে, ডেসিমেল সংখ্যা হইতে পারে, ভগ্নাংশ হইতে পারে, পূর্ণ সংখ্যা হইতে পারে, ইন্টিজার হইতে পারে। কিন্তু এটা এক লাখ কিলা কই দিছে দেখো, এক লাখ কিতা কইছে, প্রত্যেক বাস্তব সংখ্যা একটা অপরিমেয় সংখ্যা। এটা কি অসত্য হইব? কিতা লাগিব? শুধুমাত্র কিতা না দেন, শুধুমাত্র দেন, শুধুমাত্র অপরিমেয় সংখ্যা দিয়ে বাস্তব সংখ্যা বনছে না, বনছে না। বাস্তব সংখ্যা বনতে কিতা বনছে? আমরা স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা, ইন্টিজার, আমরা পরিমেয় অপরিমেয় সব মিলিয়ে কিতা বনছে? বাস্তব সংখ্যা বনছে। ও তাহলে উক্তিটা কি হইব? অসত্য। অসত্য কিতা লাগিব দেখতে পারলাম আমরা দেন বাস্তব সংখ্যা বলতে আমরা রিয়েল লাইফে যতটা সংখ্যা ব্যবহার করা হয়েছে সব সংখ্যা কিতা হয়েছে বাস্তব সংখ্যা তামাই গেছে। আর প্রশ্ন থই দিছে যে বাস্তব সংখ্যা এক লাখ কিতা হয়েছে গিয়া পরিমেয় সংখ্যা হয়েছে, বাস্তবিক কিতা হইব অসম্ভব, যার কারণে উক্তিটা কিতা হইব গিয়া অসত্য হইব। আমরা দেখবো কিতা উক্তিটা দেখো, এখন উক্তিটা লিখতে পারবো তিন নম্বরের সলিউশন দেখো, তিন নম্বর উক্তিটা কিতা হইব অসত্য। উদাহরণ দিলে যেমন উদাহরণ লইলে দেখো আমরা ফাইভ একটা কিতা হইব গিয়া, ফাইভ একটি পরিমেয় সংখ্যা, পরিমেয় ফাইভ একটা কিতা হইব বাস্তব সংখ্যা, যে ফাইভটা কিতা হইব গিয়া বাস্তব সংখ্যা হইব। আমরা কিতা করছি যে কোনো সংখ্যা হইতে কিতা হইতে রিয়েল লাইফে যখন ব্যবহার করি কিতা বাস্তব সংখ্যা হয়, ফাইভটা কিতা হইব বাস্তব সংখ্যা, কিন্তু ই কিতা লিখা অপরিমেয় সংখ্যা নাই, অপরিমেয় সংখ্যা নাই। যে ফাইভ একটি কিতা হইব দেখো, ফাইভ একটি বাস্তব সংখ্যা কিন্তু অপরিমেয় সংখ্যা নয়। বুঝতে পারছো তোমরা? তখন আমরা দুই নম্বর কোয়েশ্চনটা দেখো, দেখো এখন আমরা দুই নম্বরটা কোয়েশ্চনটা দেখো, সকল ধনাত্মক অখণ্ড সংখ্যার বর্গমূল কি পরিমেয় সংখ্যা? যদি না হয় তবে এমন একটি উদাহরণ দাও যার বর্গমূল একটি পরিমেয় সংখ্যা। আমরা প্রশ্ন কইছি কিতা দেখো, সকল ধনাত্মক অখণ্ড সংখ্যা, ধনাত্মক অখণ্ড সংখ্যা মতলব কিতা হইতে পারে দেখো, one two three four five six, এই সংখ্যাগুলোর কিতা হয় আমরা ধনাত্মক অখণ্ড সংখ্যা বা স্বাভাবিক সংখ্যা হয়। এগুলো তোর বর্গমূল, অর্থাৎ এগুলো যদি বর্গমূল দেখাই রুট ওভার ওয়ান দেখো, root over two, root over three, root over five, root over six লই যদি root over seven, root over eight লইলে লই যদি কিবা চালিয়ে গেছে কি দেখো রুট ওভার ফোর লইলে, তে আমরা দেখবো তার বর্গমূলটা কিতা গিয়া কি হয়েছে আমরা এইগুলার অপরিমেয় সংখ্যা। অপরিমেয় সংখ্যা কার কয় আমরা দেখছি যদি যদি কোনো স্বাভাবিক সংখ্যার উপরে কিতা থাকে, কোনো স্বাভাবিক সংখ্যার সরি কোনো মৌলিক সংখ্যার উপরে রুট লাগাই থাকলে এগুলো কিতা লেখা অপরিমেয় সংখ্যা হয়ে যায়, কিতা হয়ে যায় অপরিমেয় সংখ্যা হয়ে যায়। দেখো আমরা দেখতে কিতা লেখা রুট রুট টুটা কিতা, রুট টুটা কিতা হয়েছে গিয়া একটা লেখা মৌলিক সংখ্যা, এগুলো কিতা হইব গিয়া অপরিমেয় সংখ্যা হইব। এবারে আমরা দেখি দেখো রুট ফাইভটা কিতা লেখা মৌলিক সংখ্যা, এগুলা কিতা হইব গিয়া অপরিমেয় সংখ্যা হইব। যদি আমরা দেখো দেখতে পাইলাম দেন দেন সকল সংখ্যা কিতা লেখা দেখতে পাইলাম দেন মৌলিক সংখ্যাগুলো কিতা হইছে গিয়া অপরিমেয় সংখ্যা হইছে। যদি আমি একটা সংখ্যা লেখো দেখো রুট ফোর লই, রুট ফোর এর রুটের ভিতরে কিতা ভাঙা দিব টু ইন্টু টু লেখা যায় রুটের ভিতরে। আমরা কিতা তারা বাহলে কিতা লেখা দিব, আমরা জানি রুটের ভিতরে যদি সেম দুইটা সংখ্যা থাকে তো একটা সংখ্যা কিতা আমরা বাড়ি যায়, তো কিতা দিব রুট টুটা বাড়ি আইব, আর টু বাড়ি আইলে কিতা দিব তার তলে ওয়ান দেখা দিব, কিতা দিব পি বাই কিউ আকারে লাগাইছে পরিমেয় সংখ্যা হয়ে দিব। এবার আরো এক্সাম্পল হইতে পারে দেখো রুট নাইন, রুট নাইন দিলে দেখা দিব রুট নাইনটা লেখা দিব three into three equal to দেখা দিব থ্রি, আর থ্রি একটা কিতা দিব গিয়া পরিমেয় সংখ্যা। এখান থেকে বুঝলাম দেন আমরা দেন সকল কিতা গিয়া দেন ধনাত্মক অখণ্ড সংখ্যা কিতা রা দেন বর্গমূল দেন অপরিমেয় সংখ্যা নাই না। তে আমরা কিতা কই যখন উদাহরণ দিতে লাগবো, তে আমরা উদাহরণ দেখতে পারবো কিতা দেখো রুট ফোর লিখতে পারবো, রুট নাইন লিখতে পারবো, রুট সিক্সটিন লিখতে পারবো, রুট টোয়েন্টি ফাইভ লিখতে পারবো। এইগুলা সংখ্যা কিতা হয়ে যায় বর্গমূল বা হলে পরিমেয় সংখ্যা হয়ে যায়, যার কারণে কিতা হইতে পারতো না আমরা দেন সকল ধনাত্মক অখণ্ড সংখ্যার বর্গমূল দেন অপরিমেয় সংখ্যা হইতো না। বুঝতে পারলাম? তখন আমরা আনসারটা লিখবো, দেখো আনসারটা লিখে দেখো সলিউশন সমাধান লিখি দেখো দেন সকল ধনাত্মক অখণ্ড সংখ্যার বর্গমূল অপরিমেয় সংখ্যা নয়, সংখ্যা নয়। এখন আমরা কিতা কইছে উদাহরণ দিতাম তার কিতা লেগিয়া বর্গমূলটা কিতা গিয়া পরিমেয় সংখ্যা, আমরা উদাহরণ দিতাম, তোমরা কইছে একটা পরিমেয় সংখ্যার উদাহরণ দিতাম, আমি দুই তিনটা লেখাই দিব, তোমরা যে কোনো একটা লেখিলে। তো উদাহরণ দিতে দেখো উদাহরণ উদাহরণ লিখতে পারি আমরা দেখো রুট ফোর লিখতে পারবা, রুট নাইন লিখতে পারবা, রুট সিক্সটিন লিখতে পারবা, রুট টোয়েন্টি ফাইভ লিখতে পারবা। এইগুলা কিতা হইব গিয়া পরিমেয় সংখ্যা হইব, এইগুলা কিতা হইব তার বর্গমূলটা কিতা হইব গিয়া পরিমেয় সংখ্যা হইব। এখন তিন নম্বর কোয়েশ্চনটা কইছে দেন রুট ওভার ফাইভ এর সংখ্যার খাত বসাইতাম। দেন তিন নম্বর কোয়েশ্চনটা এখন দেখো আমার কাছে কিতা নাই, কম্পাস বড় স্কেল নাই, তে আমি খাতাত করিয়া তোমরা দিমু ভিডিওর মাধ্যমে, তোমরা পাইলি বা আলাদা একটা ভিডিওত আমি খাতাত আমি কম্পাস ব্যবহার করিয়া আমি তোমরা ভিডিও বানাইয়া দিমু, তোমরা দেখিও।